আপনি কি জানেন ঐতিহাসিক আগরতলা মামলাকেই কেন আগরতলা ষড়যন্ত্র মামলা বলা হয়? কে এবং কাদের বিরুদ্ধে এই মামলা করেছিল? আর আমাদের স্বাধীনতা সংগ্রামে এই ঐতিহাসিক আগরতলা মামলার ভূমিকাই বা কতটুকু? আপনি যদি না জেনে থাকেন তো চলুন জেনে আসি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে টিপ দিয়ে রাখুন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ঐতিহাসিক আগরতলা মামলা একটি অত্যন্ত মাইলফলক হিসেবে চিহ্নিত হয়েছে। 1968 সালের জানুয়ারি মাসে বঙ্গবন্ধুকে প্রধান করে মোট 35 জনের বিরুদ্ধে এক রাষ্ট্রদ্রোহ মামলা করে পাকিস্তান। সে সময় বঙ্গবন্ধু ছিলেন জেলে। অভিযুক্তদের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের অভিযোগ ছিল, বঙ্গবন্ধু নেতৃত্বে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় ভারতীয় সরকারি কর্মকর্তাদের সাথে গোপনে বৈঠক করেছেন বঙ্গবন্ধু। অভিযোগ হচ্ছে, সেখানে ভারতীয় সহায়তায় সশস্ত্র আন্দোলনের মাধ্যমে পূর্ব পাকিস্তানকে স্বাধীন করার পরিকল্পনা করেন। পশ্চিম পাকিস্তানিরা এটাকে ষড়যন্ত্র হিসেবে দেখেছেন, তাই তারা এর নাম দিয়েছিলেন আগরতলা ষড়যন্ত্র মামলা। যদিও সরকারি নথিতে মামলার নাম হল রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য। খুব মজার বিষয় হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই আগরতলায় একটি বৈঠক করেছিলেন। এখানে তিনি কংগ্রেস নেতাদের সাথেও আলোচনা করেছিলেন। সেটা 1963 সালে, আর তার বিরুদ্ধে মামলা হয় 1968 সালে রাষ্ট্রদ্রোহের মামলা, প্রায় 5 বছর পর। অবশ্য এই মামলার কারণে বাঙালি জাতি আরও ঐক্যবদ্ধ হতে পেরেছিল, আর এই মামলা বুমেরাং হয়েছিল পশ্চিম পাকিস্তানের জন্য। 35 জনের বিরুদ্ধে এই রাষ্ট্রদ্রোহ মামলাটি করা হয়, যার মধ্যে শেখ মুজিবুর রহমান সহ 3 জন ছিলেন রাজনীতিবিদ, 3 জন ছিলেন উচ্চপদস্থ বেসামরিক আমলা, 2 জন সরকারি চাকরিজীবী, আর বাকি 27 জনই ছিলেন সামরিক বাহিনীর বিভিন্ন বিভাগে কর্মরত। আর আগরতলা মামলার ওই 35 জন আসামিরা হলেন Bangabandhu Sheikh Mujibur Rahman, lieutenant commander Moazzem Hossain, Steward Mujibur Rahman, Sultan Uddin Ahmed, Nur Mohammad, Ahmed Fazlur Rahman, flight surgeon Mofizullah, ABM Abdus Samad, Havildar Dalil Uddin, Ruhul Quddus, flight surgeon Mohammad Fazlul Haque, Bhupati Bhushan Chowdhury ওরফে Manik Chowdhury, Bidhan Krishna Sen, Subedar Abdur Razzak, clerk Mujibur Rahman, flight surgeon Mohammad Abdur Razzak, surgeon Zahurul Haque, ABM Mohammad Khurshid, Khan M Shamsur Rahman, Risaldar AKM Shamsul Haque, Havildar Azizul Haque, ASC Mahfuzul Bari, surgeon Shamsul Haque, major doctor Shamsul Alam সেনাবাহিনীর, captain Mohammad Abdul Mutalib, captain M Shawkat Ali Mia, captain Khandakar Nazmul Huda, captain ANM Nuruzzaman, surgeon Abdul Jalil, Mohammad Mahbubuddin Chowdhury, lieutenant A M Motiur Rahman, প্রাক্তন সুবেদার AKM Tajul Islam, Mohammad Ali Reza, captain doctor Khurshid Uddin Ahmed ও লেফটেন্যান্ট আব্দুর রউফ নৌবাহিনীর। এই 35 জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা করা হয়েছিল। পাকিস্তান সরকার সারা পাকিস্তানে ১৫০০ বাঙালিকে গ্রেপ্তার করে। এরপর ১৯৬৮ সালে জানুয়ারি মাসেই এই আগরতলা মামলাটি করেন। পরবর্তীতে গণ আন্দোলনের মুখে আইয়ুব খান সরকার ১৯৬৯ সালের ২২শে ফেব্রুয়ারি এই মামলা প্রত্যাহার করতে বাধ্য হন। পরের দিন ২৩শে ফেব্রুয়ারি মামলার আসামিদের রেসকোর্স ময়দানে এক বিশাল গণসংবর্ধনা দেয়া হয় এবং সেই দিন শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়। মামলা নিষ্পত্তি হওয়ার ৪ যুগ পরে এই মামলার ২৬ নম্বর আসামি ক্যাপ্টেন এম শওকত আলী একটি বই লিখেন। ২০১১ সালে লেখা সেই বইয়ে তিনি দাবি করেন আগরতলা মামলা সত্য ছিল। আজ এ পর্যন্তই। মুক্তিযুদ্ধ নিয়ে আরও নানান কিছু জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।